ব্যাগ হাতে বাজারে গেলেই দামে ছ্যাঁকা। আলু, বেগুন, পটল, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডিম সহ অধিকাংশ সবজির দাম আর সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে নেই। দৈনন্দিন হেঁসেল চালাতে হিমশিম অবস্থা খেটে খাওয়া মধ্যবিত্তদের। বাজারমুখী হতে ভয় পাচ্ছেন অনেকে, কার্যত মাথায় হাত। মুখ্যমন্ত্রীর নির্দেশে টাস্কফোর্স বিভিন্ন বাজারে হানা দিলেও গত দুদিন বাজারের অগ্নিমূল্য ছবিটার কোনো পরিবর্তন হয়নি। ফোরে ও এক শ্রেণীর ব্যবসায়ীর কালোবাজারিতেই বাজার দর এতটা চড়া হয়েছে। আলু প্রতি কেজি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, বেগুন একশো টাকা, কাঁচা লঙ্কা দুশো টাকা, আদা দুশো টাকা, টমেটো আশি টাকা, পেঁয়াজ চল্লিশ টাকা, রসুন তিনশো টাকা আর ডিম সাত টাকা পিস। ভাবা যায় একজন দিনমজুর সে কিভাবে যোগান দেবে? কয়েক বছর আগেও কেউ একজন বাজার থেকে যেখানে একশো টাকায় ব্যাগ ভর্তি বাজার কিনে নিয়ে যেতেন, আজ সে কথা ভাবাই যায় না। আগে বিক্রেতারা দাম বলতেন কেজিতে, আর এখন বলেন প্রতি একশো গ্রামের দাম। বিক্রেতাদের কথায় কেজি প্রতি দাম শুনে ক্রেতারা চমকে ওঠেন। তো দিচ্ছেন, এত প্রকল্প আসলে পকেটে কিছুই থাকবে না, উল্টে সাধারণ মানুষের ভাড়ার শূন্য হচ্ছে। বাজারে আসা প্রত্যেক ক্রেতার মুখেও এই একই কথা, চলবে কি করে? যত টাকা নিয়েই বাজারে আসি কিছু আর ফেরত যায় না, অথচ ব্যাগও ভর্তি হয় না। একদিকে বেকারত্ব, অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি, দুয়ে মিলে নাজেহাল মানুষ। সাধারণ খেটে খাওয়া মানুষের বড্ড বিপদ। এক শ্রেণীর মানুষ দিব্যি কেনাকাটা করে নিয়ে চলে যাচ্ছেন, আবার কেউ কিনতে গিয়েও পিছিয়ে আসেন। সরকারি পদক্ষেপের পরেও ছবিটা বদলায়নি।
নমস্কার, আমি গোলগ্রাম বাজারে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এনএইচ পাবলিকের পক্ষ থেকে আমি কৌশিক কাবরি।
আসলে কি সবই মেজারমেন্ট আর সেটেলমেন্ট।
এই মুহূর্তে আপনারা দেখছেন যে বাজার, গোলগ্রাম যে বাজার রয়েছে তার দৃশ্য আপনারা দেখাচ্ছেন আমাদের এনএইচ।
দাসপুর থেকে আমাদের প্রতিনিধি কৌশিক কাপড়ির রিপোর্ট, লোকাল নিউজ।
আপনাদের এই বাজারটা কতদিন এখানে?
বহুদিন, মানে আমাদের জন্মের আগে থেকে, আমাদের জন্মের আগে থেকেই বাজারটা চলছে।
আমাদের তো এখন বাজার মূল্য যে মানুষ মানুষ যে আপনার এই জিনিসপত্রের যা দাম বেড়েছে, এই জিনিসপত্রের দাম সম্বন্ধে আমরা জানতে চাই। তো প্রশাসনের কাছে আপনি কি বলবেন?
আমরা কি বলবো, আর সব জিনিসের দাম বেড়েছে, আমাদের বেশি দামে কিনতে হচ্ছে, বেশি দামে বেচতে হচ্ছে।
আলুর কি রেট রয়েছে?
আলু এখন এখানে খুচরো বিক্রি হচ্ছে খুচরো বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি। আম আম এই কাঁচা আম বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। তাদের এখন সব জিনিসের তো দাম বেশি, কিন্তু খদ্দের কম দামে নিতে চায়, কিন্তু আমরা তো কম দামে দিতে পারছি না। হুম মদন মাঝি।
দামগুলো জিজ্ঞেস করব কেমন কি। বলছি এটা আপনার কি দোকান?
সবজি সবজি
এটা সবজির দোকান। আপনার কি রেট রয়েছে?
শশা দশ টাকা কিলো, দশ টাকা কিলো। হুম, এই বহুদিনের বাজার, আর প্রত্যেক প্রত্যেক দিন রোজের বাজার। ফ্রেশ ফ্রেশ শশা হলে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রেট আছে। রেটটা কেটেছে, শশার রেটটা প্রচুর, আশি টাকা ছিল, নব্বই টাকা ছিল। হুম, না না, কমা দরকার আছে, কমা দরকার আছে। এতই রেট, আলু বলো পেঁয়াজ বলো যে কোনো সবজির রেট এতই বাড়া, মানুষ মোটামুটি খেতে পারছে না। কারোই লাভ, ব্যবসাদারদেরও লাভ হচ্ছে না আর চাষিরাও মরে। আমার নাম লক্ষণ, লক্ষণ দোলই।
কিনছে একজন ক্রেতার সাথে এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলবো। একটু
হ্যাঁ, কুঁদরি পটল, কুঁদরি পটল, কাঁকরোল।
রেট এখন আপনি কি চাইছেন, যে বাড়তি রয়েছে না একটু কমলে ভালো হয় এরকম?
রেট একটু কমলে ভালো হতো।
তো যেটা নিয়েছেন মানে বাজারে কি হাল বুঝতে পারছেন কি?
বাজারের হাল তো এখন ঊর্ধ্বমুখী আছে চাষি।
আপনি কি চান?
আমি চাই একটু কম হলেই ভালো হতো।
ধন্যবাদ দাদা, আপনার নামটা?
আমার নাম গোপাল মানা। গোপাল মানা।
ধন্যবাদ। এখন আপনি আপনারা দেখলেন বাজার মূল্য কি রেট হয়েছে।
আহ, এখন আমরা আহ, দেখতে পাচ্ছি কি আলু পেঁয়াজের দোকান। আহ, বা আমি আমরা দোকানের আহ, যে আহ, বিক্রেতা আছে ওনার সাথে কথা বলে নেবো একটু। দাদা।